হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দারা যোগ্যতা অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 তারা সবাই আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কত বেতন, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। আমি প্রথমেই যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম অফিস সহায়ক। লোক নিয়োগ করা হবে 14 জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। বয়স সীমা সর্বোচ্চ 18 থেকে 32। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে নিরাপত্তা প্রহরী। লোক নিয়োগ করা হবে 9 জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী 3 নম্বরে লোক নিয়োগ করা হবে 9 জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের ঠিকানা www.dcrangamati.teletalk.com, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা 2/1/2025 তারিখ বিকাল 4টে পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।